প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। তো প্রিয় দর্শক, আজকের চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের কাছে আজকের জানানোর চেষ্টা করব কোন লোকসভায় কোন প্রার্থী কত ভোট পেয়েছে, তৃণমূল কত ভোট পেয়েছে, BJP কত ভোট পেয়েছে, ISF কত পেয়েছে, CPIM কত পেয়েছে, এই চারটি দল কোন লোকসভা থেকে কত ভোট পেয়েছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা সঙ্গে থাকুন, পুরোপুরি ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না কোন জায়গায় কে কত ভোট পেয়েছে। চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রথমে আমরা দেখে নেব মথুরাপুর লোকসভা। মথুরাপুর লোকসভায় বাপি হালদার তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে 7,55,731টি। তারপরে ভোট পেয়েছে অশোক পুরকাইত BJP, ভারতীয় জনতা পার্টি, BJP থেকে ভোট পেয়েছে 5,54,678টি। তারপরে ISF-এর প্রার্থী ভোট পেয়েছে অজয় কুমার দাস 87,606টি এবং CPM-এর প্রার্থী ভোট পেয়েছে 61,100টি। CPM-এর প্রার্থী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ভোট পেয়েছে 61,100টি। তারপরে আমি আপনাদেরকে জানাবো শ্রীরামপুর লোকসভা। শ্রীরামপুর লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে 6,73,970টি। তারপরে BJP ভোট পেয়েছে কবির শঙ্কর দাস, ভোট পেয়েছে 4,99,140টি, 4,99,140টি ভোট পেয়েছে। তারপরে CPIM প্রার্থী দীপশিতা ধর ভোট পেয়েছে 2,39,146টি, দীপশিতা ধর। তারপরে ISF-এর প্রার্থী ভোট পেয়েছে শাহরিয়ার মল্লিক 25,677টি, খুবই সামান্য পরিমাণ ভোট পেয়েছে ISF-এর প্রার্থী শাহরিয়ার মল্লিক। তো প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব যাদবপুর লোকসভা। যাদবপুর লোকসভা থেকে জয়ী হয়েছেন সায়নী ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রার্থী TMC Sayani Ghosh, উনি ভোট পেয়েছেন 7,17,899টি। তারপরে BJP ভোট পেয়েছে অনির্বাণ গাঙ্গুলি 4,59,698টি BJP ভোট পেয়েছে। তারপরে CPIM ভোট পেয়েছে সৃজন ভট্টাচার্য 2,58,712টি, 2,58,712টি ভোট পেয়েছে CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্য। তারপরে ISF-এর প্রার্থী ভোট পেয়েছে নূর আলম খান 83,362টি, ISF-এর প্রার্থী ভোট পেয়েছে 83,362টি। প্রিয় দর্শক, তারপর আমরা দেখে নেব উলুবেড়িয়া লোকসভা। উলুবেড়িয়া লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে সাজদা আহমেদ 7,24,622টি। ভারতীয় জনতা পার্টি BJP ভোট পেয়েছে অরুণ পাল চৌধুরী 5,05,949টি। তারপরে কংগ্রেস ভোট পেয়েছে। তারপরে কংগ্রেস ভোট পেয়েছে আজাহার মল্লিক 78,589টি ভোট পেয়েছে কংগ্রেস। তারপরে ভোট পেয়েছে ISF-এর প্রার্থী মফিকুল ইসলাম, ISF প্রার্থী 38,991টি, 38,991টি ভোট পেয়েছে ISF-এর প্রার্থী মফিকুল ইসলাম। তো প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব জয়নগর লোকসভা। জয়নগর লোকসভাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছে প্রতিমা মণ্ডল 8,94,312টি ভোট পেয়েছে প্রতিমা মণ্ডল। BJP ভোট পেয়েছে অশোক কান্ডারি 4,24,093টি, অশোক কান্ডারি 4,24,093টি। ISF-এর প্রার্থী মেঘনাথ হালদার ভোট পেয়েছে 65,372টি। এখানে কিন্তু ISF-এর প্রার্থী 3 নম্বরে অবস্থান করছে। CPIM প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল ভোট পেয়েছে 40,113টি। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নেব, তারপর আমরা দেখে নেব ডায়মন্ড হারবার লোকসভা। ডায়মন্ড হারবার লোকসভায় তৃণমূলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছে 10,48,230টি। তারপরে ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি BJP অভিজিৎ দাস 3,37,300টি ভোট পেয়েছে। তারপরে CPIM-এর প্রার্থী ভোট পেয়েছে প্রতিকুর রহমান 86,953টি। মজনু লস্কর খুবই সামান্য পরিমাণে ভোট পেয়েছে ISF প্রার্থী, এখানে কিন্তু চতুর্থ নম্বরে অবস্থান করছে, 21,139টি ভোট পেয়েছে মজনু লস্কর ডায়মন্ড হারবার থেকে। তারপরে আমরা দেখে দেবো তমলুক লোকসভা। তমলুক লোকসভায় BJP প্রার্থী জয়ী হয়েছে এখানে ভারতীয় জনতা পার্টি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 7,76,584টি ভোট পেয়েছে। দেবাংশ ভট্টাচার্য TMC প্রার্থী পরাজিত হয়েছে, 6,87,851টি ভোট পেয়েছে। তারপরে ভোট পেয়েছে CPIM প্রার্থী সায়ন ব্যানার্জি। সায়ন ব্যানার্জি ভোট পেয়েছে 85,389টি, সায়ন ব্যানার্জি CPIM প্রার্থী। তারপরে ISF-এর প্রার্থী ভোট পেয়েছে 12,339টি মহিউদ্দিন আহমেদ। এখানে খুবই সামান্য পরিমাণে ভোট পেয়ে 4 নম্বরে অবস্থান করছে মহিউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, তারপরে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বনগাঁ লোকসভা। বনগাঁ লোকসভায় জয়ী হয়েছে BJP প্রার্থী ভারতীয় জনতা পার্টি 7 লাখ বনগাঁ লোকসভায় BJP প্রার্থী জয়ী হয়েছে শান্তনু ঠাকুর, ভোট পেয়েছে 7,19,505টি। বিশ্বজিৎ দাস TMC প্রার্থী ভোট পেয়েছে 6,45,812টি ভোট পেয়েছে। তারপরে ভোট পেয়েছে দীপক মজুমদার। দীপক মজুমদার ভোট পেয়েছে 19,616টি, ISF-এর প্রার্থী 19,616টি ভোট পেয়েছে।
তারপরে আমি জানানোর চেষ্টা করব প্রিয় দর্শক, বসিরহাট লোকসভা। বসিরহাট লোকসভা থেকে হাজি নুরুল ইসলাম TMC প্রার্থী জয়ী, এখান থেকে ভোট পেয়েছে 8,03,762টি ভোট পেয়েছে। এবং দ্বিতীয় হয়েছে রেখা পাত্র, BJP প্রার্থী রেখা পাত্র ভোট পেয়েছে 4,70,215টি। তারপরে ISF-এর প্রার্থী 3 নম্বরে অবস্থান করছে, এখানে ISF প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভোট পেয়েছে 1,23,500টি। আক্তার রহমান বিশ্বাস ভোট পেয়েছে 1,23,500টি। CPIM vote পেয়েছে 77,899টি। প্রিয় দর্শক, তারপর আমরা দেখে নেব বারাসাত লোকসভা। বারাসাত লোকসভা থেকে TMC জয়ী কাকলি ঘোষ দস্তিদার 6,92,010টি ভোটে কাকলি ঘোষ দস্তিদার জয়ী হয়েছে। দ্বিতীয় হয়েছে স্বপন মজুমদার, ভারতীয় জনতা পার্টি BJP, 5,77,821টি ভোটে ভোট পেয়েছে। তারপরে তৃতীয় স্থানে অবস্থান করছে ISF-এর প্রার্থী তাপস ব্যানার্জি। তাপস ব্যানার্জি ভোট পেয়েছে 1,21,440টি। এবং চতুর্থ স্থানে রয়েছে সঞ্জীব গঙ্গোপাধ্যায়, 1 লাখ ভোট পেয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম যে কোন জায়গায় কে জয়ী হয়েছে, তৃণমূল কংগ্রেস কত ভোট পেয়েছে, CPIM কত ভোট পেয়েছে, ISF কত ভোট পেয়েছে, BJP কত ভোট পেয়েছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা দেখলেন। এমনকি ISF-এর প্রার্থীটা অনেক অনেক জায়গায় কম ভোট পেয়েছে, এ নিয়ে আপনারা মন খারাপ করবেন না। সামনে বিধানসভা ভোট রয়েছে 26 সালে, আশা করি ISF ভালো রেজাল্ট করবে, কেউ মন খারাপ করবে না। অনেকে মনে মনে করছে যে ISF ভালো ফল করতে পারেনি, এই জন্য অনেকে ISF করা ছেড়ে দেবে, এমন করবেন না। যারা ISF করেন ISF করবেন, ISF-কে যারা ভালোবাসেন, Naushad Siddiqui যারা ভালোবাসেন তারা ISF করবেন, এ নিয়ে চিন্তাভাবনা করবেন না। 2026-এ আমি আশা করছি যে ISF-এর প্রার্থীরা ভালো ফল করবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আপনারা ধীরে ধীরে এগিয়ে আসেন। আমাদের প্রিয় ভাইজান, ভাঙড়ের বিধায়ক, বিধানসভার অন্যতম নেতা আসছেন। আপনারা সবাই ধীরে ধীরে ভেতরে আসুন। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা Naushad Siddiqui জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা Naushad Siddiqui জিন্দাবাদ, আমাদের ছোট ভাইজান welcome.